বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইদানিংকালে দেখলাম আমরা বেশিরভাগ মানুষ অসুস্থ, বিভিন্ন রোগে আক্রান্ত। তো হঠাৎ মনে হইল তোরা কিছু পরামর্শ কর্ম, যদি কেউ মানেন তো হয়তো আমার পরামর্শগুলো সার্থক হইতে পারে বা হইব। তো দৈনন্দিন জীবনে আমরা কিছু করণীয় আছে শরীর সুস্থ রাখার লাগি। তো প্রথমত আপনার বাইরের খানি বয়কট করিতে হইব। যেমন আমরা বাইরের হোটেল রেস্টুরেন্ট খাই, ফাস্ট ফুড খাই, কোল্ড ড্রিঙ্কস খাই, বিভিন্ন ফলমূল আমরা কিনা খাই যেগুলা ফরমালিন থাকে, এগুলা আমরা বয়কট করতে হইব। যেগুলা সারা চলের নাই এগুলা তো আর কিচ্ছু করার নাই, চলতে হইব। দ্বিতীয়ত সকাল ঘুম থেকে উঠতে হইব, খুব সকাল। আমরা দশটা বারোটা ছাড়া ঘুম ভাঙে না, এগুলো শরীরের লাগে অনেক ক্ষতিকর। ফ্রেশ শাকসবজি খাইতে হইব, ফ্রেশ ফলমূল খাইতে হইব, ফ্রেশ মাছ খাইতে হইব, ফ্রেশ মুরগ খাইতে হইব। আমরা খেতর চাউল খাইতে হইব, সম্ভব যদি হয় সিদ্ধ চাউল, যেগুলা শরীরের লাগে খুব উপকারী, সুগার হয় না, সিদ্ধ চাউল খাইতে হইব। আমরা দুধ চা বয়কট করতে হইব, রং চা খাইতে হইব, আদা লেবু মিক্স করি খুব উপকারী। আমরা রাতকের খানি নয়টা দশটার ভিতরে খাইতে হইব, সকাল বেড়ে যাইতে হইব, পরের দিন সকাল উঠার লাগি। ফজরের নমাজ যদি পড়েন তো আলহামদুলিল্লাহ। যেমন আপনারে দৈনন্দিন জীবনে আপনার সুস্থ থাকতে হইলে এক্সারসাইজ করতে হইব, এরপরে আপনারে টাইম টু টাইম খাইতে হইব। এখন কত হইছে ফ্রেশ সব কিছু পাইবা কিলা? ফ্রেশ সব কিছু পাওয়ার মাধ্যম হইছে গিয়া আপনি যদি সকাল ঘুম থেকে উঠেন, ওইটা আপনি নমাজ পড়া যদি আপনি নিজে শাকসবজির ক্ষেত করেন, তা আপনার ইনো শ্রম হইব। এই শ্রমটা আপনার এক্সারসাইজ দিয়ে কাভার হয়ে যাব, আপনার এক্সট্রা এক্সারসাইজ করা লাগতো নাই। আপনি ফ্রেশ মাছ পাইবা, আপনার নিজে ফুসকুনি যদি মাছ ফলাইন আপনি ফ্রেশ মাছ পাইবা। ছোট মাছ আপনি আরও মারবা, না হয় যারা মাইরা বেচেন তার কাছ থেকে কিনা খাইবা। আপনি হাঁস মুরগ নিজে পালবা, এতে হাঁস মুরগ খাইতে পারবা, বেচতে পারবা, ডিমও পাইবা। আপনি ফসলের গাছ বেশি করে বাড়িত রোপণ করবা, সিজন অনুযায়ী ফসল ধরব, আপনার পরিবার লইয়া ফসল খাইবা, ফ্রেশ খাইবা। এতে আপনি কম খাওকা ফ্রেশ খাইলা। এই জিনিসগুলা যদি একটু কষ্ট হইব, এগুলা মানা বা করা ধৈর্যের ব্যাপার স্যাপার আছে, এগুলা ছাড়া আর কোনো গতি নাই। যেমন ভ্রাম্যমাণ আদালত তোর যে তারা যে অভিযান দিন আমরা দেখলাম ইদানিংকালে, তার এগু দীক্ষা হারলে মনে হয় যে বাইরে কিচ্ছু খাওয়া যাইত নাই।
তারা বিভিন্ন কারখানাত যাইরা দেখা যার অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে পণ্য উৎপাদন করে, এমনকি কিছু কিছু রাসায়নিক মিক্স করে যেগুলা বিষর চেয়ে ভয়ঙ্কর, যেগুলা খাওয়ার পর আমরা যে উপকারের চেয়ে ক্ষতির বেশি, আমরা পাকস্থলী, লিভার, কিডনি, আমরা ডায়াবেটিক্স, আমরা মরণব্যাধি ক্যান্সারর। এর লাগি কইছি বাহিরের খানি বয়কট করতে হইব যতটুকু সম্ভব পারা যায়। আগের মানুষ পরিশ্রমী আসলা, খাইছইন ফ্রেশ, তারা ঘুমাইছেন সকাল, উঠছেন সকাল, এর লাগে তারা শরীর স্বাস্থ্য ভালো আছিল, তারা দীর্ঘ হায়াত পাইছেন। দোয়া করি আল্লাহ সবরে সুস্থতা সহিত নেক নেক হায়াত দান কর্তা। বেমার আল্লাহর নিয়ামত, শিফা আল্লাহর নিয়ামত। আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে বালা মানুষের অসুস্থ করতে পারেন। এর বাদেও দৈনন্দিন জীবনে আমরা কিছু সতর্ক, কিছু সচেতনতা অবলম্বন করতে হয়। তো জানি না কি লইছে, সবার লাগি দোয়া রইল। আসসালামু আলাইকুম।